আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জাকাত দিই, কিন্তু অনেক সময় এমন কিছু গুনাহ করে ফেলি যেগুলো আমাদের জান্নাতের পথ রুদ্ধ করে দেয়। আজ আমরা জানব কবিরা গুনাহ কি, এগুলোর ক্ষতি, পরিত্রাণের উপায় এবং ক্ষমা চাওয়ার সঠিক নিয়ম। কবিরা গুনাহ হল সেই বড় গুনাহসমূহ যেগুলোর ব্যাপারে আল্লাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন শাস্তির কথা বলেছেন বা লানতের কথা বলেছেন। কোরআন হাদিসে যেসব গুনাহের শাস্তি জাহান্নাম, লানত, শরীয়তিভাবে শাস্তিযোগ্য বা ঈমান থেকে বের হয়ে যাওয়ার কথা এসেছে তা কবিরা গুনাহ। কিছু ভয়াবহ কবিরা গুনাহের উদাহরণ: এক, শিরক বা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন। দুই, জিনা বা ব্যভিচার। তিন, চুরি ও ডাকাতি। চার, মাদক বা নেশাজাত দ্রব্য সেবন। পাঁচ, মিথ্যা সাক্ষ্য ও গীবত। ছয়, ইমানদারকে ইচ্ছাকৃত হত্যা। সাত, সুদ গ্রহণ ও দেওয়া। আট, অভিভাবক বা মাতাপিতার অবাধ্যতা। নয়, জাদু করা বা শিখা। দশ, নামাজ ছেড়ে দেওয়া বা অবহেলা করা। এগারো, পরনিন্দা ও অপবাদ ছড়ানো। বারো, ভণ্ডামি বা রিয়া, লোক দেখানো আমল। তেরো, অনাথের সম্পদ আত্মসাৎ করা। চোদ্দ, আত্মহত্যা করা। পনেরো, নাজায়েজ সম্পর্ক স্থাপন বা মাহরাম নারীর সাথে। কবিরা গুনাহের ক্ষতিকর প্রভাব। দুনিয়াতে আত্মিক অশান্তি ও অভিশাপ নেমে আসে। রিজিক কমে যায়, জীবনে বরকত উঠে যায়, দোয়া কবুল হয় না, হৃদয় কঠিন হয়ে যায়, চোখে পানি আসে না। আখেরাতে জাহান্নামের কঠিন শাস্তি, কবরে কঠিন আজাব, হাসরে লাঞ্ছনা, আমলনামা ভারী হয় গুনাহে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যেতে পারে। কবিরা গুনাহ থেকে পরিত্রাণের উপায়। এক, খালিস তওবা করা। দুই, বারবার ক্ষমা চাওয়া ও অনুশোচনা। তিন, ওই গুনাহ থেকে সম্পূর্ণ বিরত থাকা। চার, দোয়া, ইস্তিগফার, নামাজে কান্না। পাঁচ, নফল নামাজ, রোজা, সাদকা, কোরআন তেলাওয়াত বৃদ্ধি করা। ছয়, যদি মানুষের হক নষ্ট হয় তা ফিরিয়ে দেওয়া। সাত, ভালো সঙ্গী নির্বাচন, খারাপ থেকে দূরে থাকা। ক্ষমা চাওয়ার সহি ও প্রামাণ্য পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে গুনাহ করেনি এমন হয়ে যায়। বুখারী শরীফ। তওবার চারটি শর্ত: গুনাহ স্বীকার করা, অন্তর থেকে অনুশোচনা করা, গুনাহ ত্যাগ করা, ভবিষ্যতে না করার দৃঢ় সংকল্প। তওবার দোয়া: আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সূরা আরাফ আটচল্লিশ। তওবার ফজিলাত: গুনাহ মাফ হয়, আল্লাহ ভালোবাসেন, জান্নাতের পথ সহজ হয়, পাথরের মতো কঠিন হৃদয় নরম হয়, জীবনে শান্তি ও বরকত আসে। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা তাহরিম আট। ভাই ও বোনেরা, আমরা সবাই কম বেশি ভুল করি, কিন্তু সত্যিকার বান্দা সে যে ভুল বুঝে তওবা করে। কবিরা গুনাহ কখনো হালকা করে দেখবেন না। আপনার একবারের খাঁটি তওবাই হতে পারে চিরস্থায়ী মুক্তির চাবিকাঠি। ভাই ও বোনেরা, আপনি হয়তো অনেক বড় গুনাহ করে ফেলেছেন। আপনি হয়তো ভাবছেন, আমার আর ক্ষমা নেই। কিন্তু মনে রাখুন, আল্লাহর রহমত সব গুনাহ থেকে বড়। আল্লাহ বলেন, বলো, হে আমার সে সকল বান্দা যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। আজই সিদ্ধান্ত নিন, আর দেরি নয়, এখনই তওবা করুন। রাতের একাকী সময় যখন সব ঘুমিয়ে পড়ে, তখন আপনি আল্লাহর দরবারে কাঁদুন। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। হে প্রিয় মুসলমান ভাই ও বোন, জান্নাতের রাস্তা কঠিন নয়, শুধু আন্তরিকতাই যথেষ্ট। তওবা করে আপনি হয়ে উঠুন আল্লাহর প্রিয় বান্দা। সূরা জুমার তিপ্পান্ন। হে আল্লাহ, আমাদের কবিরা গুনাহসমূহ ক্ষমা করে দাও। আমাদের হৃদয়কে ইমানের আলোয় উদ্ভাসিত করো। আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদেরকে সেই প্রিয় বান্দাদের কাতারে রাখো যাদেরকে তুমি ভালোবাসো। আমিন। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কিভাবে ভিডিওটি আপনার অন্তর ছুঁয়েছে এবং অবশ্যই শেয়ার করে অন্যদেরও সাবধান করুন। কারণ একজন মানুষও যদি এই ভিডিও দেখে কবিরা গুনাহ ছেড়ে দেয়, আপনার জন্য স্থায়ী সওয়াব হবে।